আর ডিএ নিয়ে যা চলছে কোর্ট আর সরকারি কর্মচারীদের মধ্যে আর সরকারের মধ্যে, তাতে তো একেবারে সারা দেশ জুড়ে তোলপাড় চলছে। রাজ্য সরকার বারবার ঠোক্কর খেয়েছে কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে। এবারে ঘটনা হয়েছে পুরোপুরি উল্টো। এবারে সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে সরকারি কর্মীরা, আর রাজ্য সরকার একেবারে যেমন বলে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ, সরকারি কর্মীদের সর্বনাশে রাজ্য সরকারের পৌষ মাস হয়ে গেছে এবং তারা আনন্দে লাফাচ্ছে। তাহলে রাজ্য সরকার কি খুশির খবর পেল সুপ্রিম কোর্ট থেকে আর কীরকমই বা ধাক্কা খেলো সরকারি কর্মীরা, সেই বিষয়টা জানতে হবে। সেরকমই একটা আপডেট বেরিয়ে এসেছে, আপনাদেরকে জানাবো আজকে সেই আপডেট। অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখবেন আর ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখতে সাহায্য করবেন। তো চলুন আপনাদেরকে দেখাই একটা অথেন্টিক নিউজ পোর্টাল থেকে এই ব্যাপারটাকে একটু পরিষ্কারভাবে বুঝে নিতে হবে যে সুপ্রিম কোর্টে ঘটনাটা কি ঘটেছে। ভিডিওকে কিন্তু লাইক করতে ভুল করবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সম্পূর্ণ নতুন নতুন ভিডিও আপডেটগুলো আপনি পেতে পারেন। দেখুন, 12ই জুলাইয়ের নতুন আপডেট এটা বাংলাহান্ট.কমে প্রকাশিত হয়েছে খবরটি, আপনাদেরকে দেখাই। বলছে, বহু প্রতীক্ষিত ডিয়ারনেস অ্যালাউন্স মামলায় ফের বড় ধাক্কা। মাসের পর মাস ধরে বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। এর মাঝে যতবারই শুনানির ডেট এসেছে ততবারই হতাশ হতে হয়েছে কিন্তু সরকারি কর্মীদের, কারণ ডেটের পর ডেট, ডেটের পর ডেট পিছিয়েই যাচ্ছে। প্রতিবারই কোনো না কোনো কারণে, নতুন কোনো কারণে পিছিয়ে যাচ্ছে শুনানির ডেট। আর এবার সুপ্রিম কোর্ট সূত্রে যে খবর মিলেছে তাতে আশার আলো দেখতে পাচ্ছেন না আন্দোলনকারীরা। কী ঘটনাটি ঘটলো আপনাদেরকে জানাই। মোটামুটি তো জুলাইয়ের মাঝামাঝি করে হওয়ার কথা ছিল মামলার শুনানির তারিখ, সেই তারিখে কি আসতে চলেছে ঘটনা? আগামী 15ই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে, আর সেই তারিখেই মামলাটি তালিকাভুক্ত করা আছে। শুনানি হওয়ার কথা বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির ডিভিশন বেঞ্চে। ডিএ মামলা কত নম্বরে উঠবে সেই নিয়ে সরকারি কর্মীদের মধ্যে জল্পনা ছিল তুঙ্গে, তবে ফের এলো একটা হতাশা। বৃহস্পতিবার রাতের দিকে সুপ্রিম কোর্টের তরফে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে 60 নম্বরে কিন্তু নথিভুক্ত রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা। কজ লিস্ট অনুযায়ী আগামী সোমবার সুপ্রিম কোর্টের 5 নম্বর আদালত কক্ষে এই মামলাটা উঠবে। তবে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির বেঞ্চের সর্বশেষ মামলা এই ডিএ মামলা। সেদিন মোট 60টি মামলাই নথিভুক্ত করা হয়েছে, আর 60 নম্বরেই বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা রয়েছে।
বলে রাখা ভালো, অতীতে বহুবার সময়ের অভাবে ডিএ মামলার শুনানি হয়নি বা হলেও সামান্য সময়ের জন্যই হয়েছে। এবারও একেবারে শেষে ডিএ মামলা থাকায় হতাশ হয়ে পড়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। যদিও সেদিন ডিএ মামলার শুনানি হবেই না, এটাও নিশ্চিতভাবে বলার কোনো কারণ নেই, হতে পারে, কিন্তু ওই অল্প সময়ে 60খানা মামলা সারাদিনে, বুঝতে পারছেন, এক তো হয়তো বা হবেই না, আর না হলেও হলেও সেই 5-10 মিনিট 20 মিনিট হবে। হতেও পারে শেষেই মামলাটি শুনানির জন্য উঠলো, কিন্তু হয়েও গেল, এমনটাও হতে পারে। তবে না হওয়ারও চান্স কিন্তু রয়েছে। বলে রাখা ভালো, সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেটা রাজ্য সরকারি কর্মচারীদের পঞ্চম বেতন কমিশনের বকেয়া মহার্ঘ ভাতার জন্য। ওদিকে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স পাচ্ছেন। 2022 সালের নভেম্বর মাসে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছিল মমতা ব্যানার্জির সরকার। আর সেই সময় থেকেই ডিএ মামলা ঝুলছে কিন্তু শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে। এদিকে প্রায় 1.5 বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। এমনকি পথে বসে পর্যন্ত তারা আন্দোলন করেছেন। হাইকোর্টে জয় মিললেও বর্তমানে সেই ডিএ মামলা গড়িয়ে গেছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। তবে সেখানেও কোনো সুরাহা কিন্তু হয়নি, দিনের পর দিন ডেট পাচ্ছে তারা। এবার সামনের শুনানিতে কি হয় সেটাই দেখার, আর যেটা হবে সেটার আপডেট আপনাদেরকে এই চ্যানেলে দেওয়া হবে। দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।